হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে নোটিশটি শেয়ার করব। আপনাদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে, কত টাকা লাগবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, সব কিছু ডিটেলে দেওয়া আছে নোটিশটিতে। তো আমি নোটিশটি ডাউনলোড করে নিচ্ছি। তো এই নোটিশটির প্রথমে বলা হচ্ছে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। তো ফর্ম পূরণ করতে হবে আপনাকে এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে। কিভাবে ফর্ম পূরণ করতে হয় এটা নিয়ে যদি সম্ভব হয় অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর অনলাইনে যে ফর্মটি ফিল আপ করতে হবে আপনার, ওইটা 9/6/2024 তারিখ থেকে শুরু হবে আর 4/7/2024 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। এটা অনলাইনে করতে হবে। তাছাড়া কলেজ থেকে আপনাকে আলাদা করে নোটিশ করে বা যে কোনোভাবে হোক জানিয়ে দিবে যে আপনার ফর্ম পূরণ কলেজে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে করতে হবে, কত টাকা দিতে হবে, কি কি কলেজে জমা দিতে হবে, এটা কলেজ থেকে আপনি জেনে নেবেন। ওকে, তবে অনলাইনের যে তারিখ রয়েছে 9 তারিখ থেকে 4 তারিখের মধ্যে। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 7 জুলাই। অন্যান্য যে কার্যক্রম এগুলো কলেজ কর্তৃপক্ষের করণীয়, সো এই বিষয়ে না বলি। তো কত টাকা লাগবে এখানে দেখুন উল্লেখ করেছে, তৃতীয় বর্ষের যারা নিয়মিত শিক্ষার্থী 700 নম্বরের পরীক্ষা হবে, আপনাদের 1600 টাকা হচ্ছে দিতে হবে। মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এটা অংশ, কলেজের কিন্তু আলাদা অংশ রয়েছে, তাই কলেজ থেকে আপনাকে জানতে হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ এবং কলেজ কর্তৃপক্ষ মিলিয়ে মোট কত টাকা আপনাকে দিতে হবে। তো কলেজ কর্তৃপক্ষের যে 1600 টাকা, এর মধ্যে 700 টাকা প্লাস হচ্ছে ট্রান্সক্রিপ্ট ও সার্টিফিকেটের জন্য 800 টাকা এবং ইনকোর্স যে পরীক্ষা সেটির জন্য 100 টাকা, টোটাল হচ্ছে 1600 টাকা। আর সার্টিফিকেট কোর্সের জন্য 800 টাকা ফর্ম পূরণ করতে তাদের লাগবে। আর তৃতীয় বর্ষে যারা অকৃতকার্য শিক্ষার্থী বা এক বা একাধিক পত্রে এফ গ্রেড প্রাপ্ত বা ডি গ্রেড উন্নয়ন শিক্ষার্থী, তাদের জন্য 300 টাকা প্রতি পত্রের জন্য লাগবে। কন্ডিশনাল প্রমোটেড বা সি প্রমোটেড যারা, তাদের জন্য 1000 টাকা অতিরিক্ত ফিজ প্রতি শিক্ষার্থীর কিছু দিতে হবে। এবং ব্যবহারিক কেন্দ্র ফি হচ্ছে 150 টাকা, কেন্দ্র ফি হচ্ছে 450 টাকা। এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় টোটাল জমা দিতে হবে। তো নিয়মিত শিক্ষার্থীদের 1600 টাকা, এর সাথে 450 টাকা, টোটাল হচ্ছে 2050 টাকা। আর কলেজ কর্তৃপক্ষের আলাদা ফিজ রয়েছে, তারা যদি 2000 টাকার মধ্যে ফর্ম পূরণ করতে দেয় তাহলে ভালো, আর তার থেকে অনেক সময় বেশিও লাগতে পারে, বিভিন্ন বেসরকারি কলেজে বিভিন্ন ধরনের বিষয় থাকে। এরপরেও আরও বেশ কয়েকটি বিষয় উল্লেখ করেছে, যারা হচ্ছে 2015-16 শিক্ষাবর্ষের শিক্ষার্থী, তাদের প্রাইভেট রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার কারণে তাদেরকে 5000 টাকা বাড়তি দিতে হবে। তারপর এখানে পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিভিন্ন শর্ত রয়েছে, কি কি শর্ত আপনারা একটু দেখে নেবেন। আর সিলেবাসটা যদি দেখি তাহলে সিলেবাসের তথ্যটি কোথায় রয়েছে, এই যে সিলেবাসের তথ্যটি রয়েছে 2013-14 শিক্ষাবর্ষের যে প্রণীত সিলেবাস ছিল ওই সিলেবাসের অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আপনাদের ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। আশা করি আপনারা সকল বিষয় সম্পর্কে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে সাথে থাকবেন। ধন্যবাদ।